মায়া এক মহৎ জিনিস, যা একবার ভিতরে প্রবেশ করলে তাহাকে আর ভিতর থেকে টেনে হিঁচড়ে বের করে ফেলা যায় না। মায়া মানুষকে অন্ধ করে দেয়, সে হোক কোনো নারী আর কোনো পুরুষ, হোক ছেলে বা মেয়ে, হোক মাতা সন্তান কিংবা হোক বন্ধু। কিন্তু এই মায়াটা এতই শক্তিশালী, এতটাই প্রভাব খাটায় সেই ব্যক্তির ভিতর, যেন দু চোখ অন্ধ করে দেয়, সব ভুলে যায় সেই মায়ায় পড়ে, অন্ধ হয়ে যায় দু চোখ, যেন আলো দেখিও দেখতে পায় না আলো। এ বড় অদ্ভুত মায়া সৃষ্টির, সেই সৃষ্টার দান। আমরা সবাই সেই মায়ায় আসক্ত, ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন ধরনে আমরা সেই মায়ায় আসক্ত। সেই মায়াকে অপবিত্র বলা যায় না, তাকে প্রেম রূপ দান করে আমরা তাকে মধুর করে তুলি। আবার কখনো কখনো সেই মায়া থেকে দুর্বলতায় আমাদের গ্রাস করে, অন্যায়, অবিচার, অত্যাচার, সেসব শোষণ করার শক্তি আমাদের মধ্যে সেই মায়াই তৈরি করে। এ বড় অদ্ভুত জিনিস, যদি বুঝতে পারেন তবে ভালো, না বুঝতে পারলে আপনার পথ কোন হালে যাবে তা আপনি নিজেও বলতে পারবেন না। এটা আসক্ত করে কোনো নারীর প্রতি, কোনো বন্ধুর প্রতি, কোনো ভাইয়ের প্রতি, সন্তানের প্রতি, তা থেকে দূরে থাকা সম্ভব নয়, এটাই সত্য। তাই মায়া করা ভালো, কিন্তু বুঝে নিন সেই মায়াটা কত দূর এগোবে, আর সেই মায়া যেন মায়ার মধ্যে সীমাবদ্ধতা থাকে, সে অন্য কোনো রূপ যেন না ধারণ করতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।